নমস্কার, RM TECH বাংলায় আপনাকে স্বাগত জানাই। আজকে নিয়োগ সংক্রান্ত একটি ভিন্ন ধরনের রিক্রুটমেন্ট নোটিশ নিয়ে কথা বলবো। নিয়োগ হবে ভারতী মূক ও বধির শিশুদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে চারটি ভিন্ন ভিন্ন পোস্টে। হায়দারপুর শেল্টার অফ মালদা থেকে প্রকাশিত ভারতী মূক ও বধির শিশুদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে কর্মী নিয়োগের যে রিক্রুটমেন্ট নোটিশটা ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ হবে। বিজ্ঞপ্তিটা প্রকাশ 21/12/2023 তারিখ, যার memo number 821 SHM। Halda shelter of Malda, Haiderpur shelter of Malda পরিচালিত ভারতী মূক ও বধির শিশুদের উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে চারটি ডিফারেন্স পোস্টে। পোস্টগুলো হচ্ছে শিক্ষক, যেমন টিচার পদে নিয়োগ হবে, যোগ্যতা হিসেবে প্রয়োজন গ্র্যাজুয়েট, সঙ্গে হচ্ছে বিএড, যেটা স্পেশাল এডুকেশন। যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রতিদ্বন্দ্বীদের নিয়ে কাজ করার অভিজ্ঞতা থাকলে অগ্রাধিকার পাবেন। এরপরে সেকেন্ড পোস্টটা হচ্ছে সুপারিনটেন্ডেন্ট, মহিলাদের জন্য সংরক্ষিত। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে গ্র্যাজুয়েট এবং শিশুদের নিয়ে 1 বা 2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে স্কুল ক্যাম্পাস থেকে কাজ বা ডিউটি করার আবশ্যিক। এরপরে রান্নার লোক, কুক পদে মহিলা, রান্না করার এবং শিশুদের 1-2 বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে বা স্কুল ক্যাম্পাস থেকে কাজ করার ডিউটি করা কিন্তু আবশ্যিক হিসাবে এখানে দেওয়া আছে। এরপরে 4 নম্বর যে পোস্টটা হচ্ছে হেল্পার, মহিলা, রান্না করার এবং শিশুদের নিয়ে 1-2 বছরের কাজ করার অভিজ্ঞতা, সঙ্গে হচ্ছে স্কুল ক্যাম্পাস থেকে কিন্তু ডিউটি করতে হবে, এটা হচ্ছে আবশ্যিক হিসাবে উল্লেখ করা আছে। উপরোক্ত চারটি পদ নিয়োগ করা হবে। বেতন হিসেবে বা রেমুনারেশন হিসেবে অবশ্যই আপনার আলোচনা সাপেক্ষে হায়দারপুর শেল্টার অফ মালদার সঙ্গে আলোচনা সাপেক্ষে আপনার রেমুনারেশন ঠিক হবে মাসিক সাম্মানিকটা। এখানে বলা আছে ইচ্ছুক ব্যক্তিরা সাদা কাগজ আবেদনপত্র সহ বায়োডাটা, দুটো পাসপোর্ট সাইজ ছবি এবং প্রয়োজনীয় সমস্ত আপনার ডকুমেন্টসের সহিত সেলফ অ্যাটেস্টেড সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন উমারাই স্মৃতি জেলা প্রতিবন্ধী পুনর্বাসন কেন্দ্র, উমারাই সরণি, বাঘাযতীন ক্লাবের বিপরীতে, 2 নম্বর গভর্নমেন্ট কলোনি, পোস্ট অফিস হচ্ছে মকদমপুর, জেলা মালদা। দুপুর 11টা থেকে বেলা 2টোর মধ্যে ইন্টারভিউটা হবে আগামী 29/12/2023 তারিখ শুক্রবার, অর্থাৎ 29/12/2023 তারিখ আপনাকে ইন্টারভিউ যথাসময়ে সমস্ত কাগজপত্র সমেত, অর্থাৎ বায়োডাটা সঙ্গে হচ্ছে দুটো পাসপোর্ট সাইজ ছবি, সঙ্গে আপনার সমস্ত প্রয়োজনীয় কাগজপত্র সহ আপনাকে নিচে দেওয়া উল্লেখিত ঠিকানায় নির্দিষ্ট টাইমের মধ্যে আপনাকে উপস্থিত হতে হবে। আর শিক্ষক পদ ছাড়া অন্য পদের জন্য স্কুল ক্যাম্পাসে অবশ্যই আপনাকে থাকতে হবে, না হলে কিন্তু আপনার আবেদন করার কোনো প্রয়োজন নাই, ওখানে উল্লেখ করা আছে। এখানে বলা আছে দ্রষ্টব্য আকারে যে ইন্টারভিউর দিন ছাড়া 29/12/2023 তারিখ শুক্রবার ছাড়া আর এর আগে কোথাও যোগাযোগ করার প্রয়োজন নাই। এটা কিন্তু এখানে secretary Haiderpur shelter of Malda থেকে প্রকাশিত নোটিফিকেশনটাতে। এই হলো আজকের ছোট্ট রিক্রুটমেন্ট সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.